দুই লাখ নব্বই হাজার টাকা।
দুই লাখ নব্বই, তাহলে অনেক কমের মধ্যে আছে।
জি, আর হ্যাঁ দুই লাখ নব্বই ভিতরে পনেরোশো সিসি ভাই, পনেরোশো C C A C limited all power.
আর পেপার সহ জি
গাড়িটা সিএনজি করা, অকটেনও করা আছে, গাড়িটা চমৎকার, এক পয়সাও কাজ করবে, ইঞ্জিন গার্ডবুক চার বছরের গ্যারান্টি।
এলপিজি কিন্তু ভাই তেলের অর্ধেকের চাইতেও কম খরচ হয়
কম খরচ কিন্তু ভাই, আপনার গ্যাসে ভুগবেন ভুগবেন না।
গ্যাসের চাইতে। এরকম কম দামের গাড়িতে এরকমের একটা এক্সপেরিয়েন্স আমি আশা করি নাই।
চেসিস মার খেয়ে থাকলে কিন্তু চেসিস লাগাতে পারবেন, যদি ব্যাকডালা মার খেয়ে থাকে তাহলে ব্যাকডালা একটা লাগিয়ে নিতে পারবেন। আপনি যদি অফিসিয়ালে চালান তাও পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আর জানি আপনারা অলরেডি ভালো হয়ে গেছেন, কেননা আমার পিছনে যে ভাই আছে তার চেহারা এবং তার কথা শুনলে ভালো না থেকে পারার মতো লোক কিন্তু খুঁজে পাওয়া খুবই টাফ। কারণটা হচ্ছে ভাই যেটা কথা বলেছিলেন সে কথা কিন্তু এখনো রেখে চলেছে। দেখেন আজকে কি নিয়ে আসছে, আলহামদুলিল্লাহ যে গাড়িগুলো থাকছে সেগুলো কিন্তু আপনাদের পছন্দের গাড়ি হবে। তার পাশাপাশি ভাইয়ের কাছ থেকে কিছু তথ্য জেনে নেবো। তো ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, সবার ভালোবাসা দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কি চমক থাকবে ইনশাল্লাহ?
ভাই ইনশাল্লাহ আবার আজকে গরিবের স্বপ্ন পূরণ করার জন্য আসছি।
তাহলে চলেন আর লেট করতেছি কেন দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, শুরু করা যাক।
তো দর্শক চলুন আমরাও দেখে ফেলি।
আসসালামু আলাইকুম, আমি রহমত হোসেন জয়, আজকে আবার গরিবের স্বপ্ন করার জন্য চলে আসছি। তো ভিডিও শুরু করার আগে আমি সবসময় বলি, যারা বাংলাদেশে যারা বাংলাদেশের বাইরে, আমার হৃদয় ভরা ভালোবাসা। আমি রহমত হোসেন জয়, আলহামদুলিল্লাহ কম পয়সার গাড়ি নিয়ে আসলাম, মেরুন কালার, আলহামদুলিল্লাহ কালারটা একদম জোস একটা কালার, ইনশাল্লাহ সবার আশা পূরণ করুন।
আচ্ছা ভাই একটা ছোট্ট করে কথা বলি।
জি
অনেক কিন্তু দেখা গেছে দেশের বাইরে অনেক বাইরে থাকে, তারা বলা যায় লাইফের একটা কঠিন সময় কিন্তু তারা পার করে আসে।
জি ভাই,
আলহামদুলিল্লাহ ফ্যামিলির জন্য ইনকাম করে, বাংলাদেশের অর্থনীতিতে অবদান রাখে।
জি
তো তাদের জন্য এই গাড়িগুলো কতটুকু কাজে আসবে?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে যে গাড়িটা নিয়ে আসলাম এটা হলো হান্ড্রেড স্প্রিন্টার এসি লিমিটেড।
জি
হ্যাঁ এটা যাতে ভাই তেরোশো আসছে, কিন্তু অরিজিনাল এটা পনেরোশো সিসি, পনেরোশো। গাড়িটা আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ, অনেক সুপার ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা। তো যারা ভাইয়া প্রবাসী ছিল ভাই, আমিও বিদেশ করে আসছি, নেবলন ছিলাম তিন বছর, তো আমি জানি বিদেশের টাকা অনেক কষ্টের টাকা। আমার অনেকে ফোন দিছে যাদের বাজেট দশ থেকে নিয়ে বারো লাখ টাকা পয়সা ইনকাম করার জন্য গাড়ি খুঁজতেছেন, ইনশাল্লাহ ওই গাড়িও আজকে রাখছি ভাই।
জি হুম হুম মানে আজকে আছে দুইটাই না, পার্সোনালও চলা যাবে আবার পাশাপাশি ইনকামের গাড়ি নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ দুটা গাড়ি দিব, হ্যাঁ ইনকামের গাড়িও রাখছি ভাই ইনশাল্লাহ।
আচ্ছা পার্সোনাল দেখাবেন না ইনকামের গাড়ি দেখাবেন আগে?
ভাই আগে পার্সোনাল দেখাই। হ্যাঁ এটা হান্ড্রেড এসি লিমিটেড স্প্রিন্টার ভাই।
আচ্ছা এটা কি গাড়ি ভাই?
হাসান ভাই এটা যাতে তেরোশো আসছে, কিন্তু এটা অরিজিনাল পনেরোশো ভাই, পনেরোশো অনেক কম পাওয়া যায়, গাড়িটা অনেক মানে চমৎকার আছে ভাই।
জি
হ্যাঁ আমি গিরিল থেকে শুরু করি ভাই। ভাই এই দেখেন স্প্রিন্টার গিরিল এরকম থাকে ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা এটা কি চেঞ্জ হয়েছে না গাড়ির সাথে যেটা আছে ওইটাই?
না ভাই অরিজিনাল গাড়ির সাথে আলহামদুলিল্লাহ ভাই, এই লাইটগুলি গাড়ির সাথে লাইট ভাই।
যেটা আছে ওইটাই না,
জি জি অরিজিনাল, এই যে ভাই কাছের লাইট অরিজিনাল।
অরিজিনাল লাইট আছে। আচ্ছা অনেকটাই তো ফ্রেশ দেখতে পাচ্ছি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, সাথে সাপোর্ট বাম্পার দিছি আমি, সাথে সাপোর্ট বাম্পার বাম্পার।
আচ্ছা মেইন বাম্পারের সাথে এটা এক্সট্রা পেয়ে যাবে।
হ্যাঁ ভাই গাড়ির নাম হলো চট্টমেট্রো ঢ এগারো সিলেটের মিরপুর বিআরডি ইন্ডেক্স করা আছে। হ্যাঁ মিরপুর, হ্যাঁ যে কোনো সময় নাম ট্রান্সফার করে দিতে পারবো।
আচ্ছা ঢাকা অলরেডি মানে ইনডোস আছে।
হ্যাঁ এটা হলো বিষয় ঘটনাটা।
ভাই এটা আমি বডি কিট করি না, এটা এভাবে রাখছি, গাড়িটা সুন্দর লাগতেছে।
মানে নর্মাল যেরকম বডি শেপ ছিল ওইভাবে, আর সাথে এক্সট্রা এই ফগলাইট গুলো ভাই কেমন সার্ভিস দিচ্ছে এখন?
জি জি এরকমই রাখছি। জি আলহামদুলিল্লাহ ভাই, অনেক সুপার আলো হয়, অনেক আলো, হ্যাঁ হ্যাঁ অনেক আলো হয় হাসান ভাই, অনেক আলো হয় ভাই।
হাইওয়েতে ভালো আলো দিবে তো?
এটা হলো মেরুন কালার, হ্যাঁ যেটা প্রিমিও এলিয়নের যে কালারটা আসছিল সেই কালারটা করা হয়েছে। আমি ভাই রং করি নাই, গাড়ি রং করা পাইছি আমি, হ্যাঁ রং করা ছিল। আর হ্যাঁ আরেকটা মজার কাহিনী আছে ভাই, সামনে গ্লাস কিন্তু অরিজিনাল হাসান ভাই, এই যে অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল গ্লাস গাড়ি গাড়িটা আলহামদুলিল্লাহ অরিজিনাল গ্লাস আছে গাড়িটা, অরিজিনাল বিডে আছে গাড়িটা ভাই, দেখেন ভাই পুরোটা অরিজিনাল বিডে আছে গাড়িটা।
আচ্ছা, তাহলে তো একটা ভালো অ্যাডভান্টেজ পাচ্ছে দর্শকরা। জি, অরিজিনাল আছে এখনো? আচ্ছা, আমরা একটু দেখাই দিই দর্শকদের। আলহামদুলিল্লাহ স্টিকারটা তো অরিজিনাল দেখতে পাচ্ছি। আচ্ছা, আপনার কি কোনো বিশেষ কাজ করাইতে হয়েছে গাড়িটা নিয়ে আসা?
না ভাই আমি সর্বনিম্ন ওয়াশ পলিশ করছি, আর কিছু করি নাই, ওয়াশ পলিশ করছি আর কিছু করি নাই।
তাহলে তো আলহামদুলিল্লাহ অনেক ভালো কন্ডিশনে আছে গাড়িটা।
চারটা চাক্কাই নতুন ভাই, এই যে ভাই
আচ্ছা, রিম সহ কতদিন যেতে পারে আপনার মতে?
আলহামদুলিল্লাহ ভাই এটা দশ মাস করে চালাতে পারবেন।
অ্যাটলিস্ট দশ মাস প্লাস ইনশাআল্লাহ।
জি দশ মাস চালাতে পারবেন ভাই।
দর্শক খুবই ভালো একটা সুযোগ থাকবে।
এই দেখেন অরিজিনাল রেনসেট আছে গাড়িটা ভাই, এখন অরিজিনাল রেনসেট আছে আলহামদুলিল্লাহ। প্রতিটা নিকিল বিট করা ভাই, নিকিল বিট করা, এটাও নিকিল বিট করা ভাই, এটাও নিকিল বিট করা আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, দরজার লকগুলো কেমন আছে? এগুলো কতদিন টিকবে?
ফুল ডে মানে সব ফ্রেশ পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, একটু ভিতরের দিকটা দেখাই।
ভাই এই দেখেন ওই ভিতরে কন্ডিশন ভাই, এই দেখেন পুরোটা ঝুড়ি অরিজিনাল হাসান ভাই। আজকে আমি গাড়িটা একদম সম্পূর্ণ দেখাবো ভাই, যে আশা করি যে আমার ভিডিও দেখে বায়না করবে গাড়ি, টোকেন মানি দিবেন।
অবশ্যই ইনশাআল্লাহ। আপনি সময় নেন, সময় নিয়ে দেখান, দর্শকরা সময় নিয়ে থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই এই দেখেন ভাই সম্পূর্ণ অরিজিনাল ভাই, অরিজিনাল কন্ডিশনে আছে গাড়িটা, কোনো মাইন্ড নাই।
মাশাআল্লাহ, আসলে তো সত্যি।
এই প্যাডটা ভাই বানানো হয়েছে, হ্যাঁ এটা অরিজিনাল বললাম নাই, এটা অরিজিনাল কিন্তু এটা বানানো হয়েছে না, অটো ছিল ভাই, কিন্তু এই কাপড়টা বসানো হয়েছে ভাই, এই কাপড়টা বসানো হয়েছে ভাই।
জি, মানে এটা কি আগে ম্যানুয়াল ছিল? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। যাতে এটা লম্বা সময় হয়ে গেছে তো, তাই যার কারণে শেপটা ঠিক থাকে, এজন্য বসানো হয়েছে।
হ্যাঁ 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 ঠিক থাকে, হ্যাঁ এটার জন্য লাগিয়েছি ভাই। ড্যাশবোর্ডটা দেখাই আসেন ভাই।
জি
ভাই অরিজিনাল ডিভিডি কি আমরা এখন ডিভিডি আছে ভাই, জাপান থেকে যে ডিভিডি আসছে এই ডিভিডি এখনো আছে।
জি। আচ্ছা, মনিটর কি লাগানো হয়েছে?
এই যে ভাই দুইটা মনিটর, এখানে একটা এখানে একটা।
আচ্ছা, কেউ যদি অ্যান্ড্রয়েড ফোন লাগাতে চায় আপনি কি হেল্প করবেন?
হ্যাঁ ইনশাল্লাহ আমি এটা করে দিব, অসুবিধা নেই ভাই। ড্যাশবোর্ডটা দেখেন কি ফ্রেশ ভাই, ড্যাশবোর্ডটা কি ফ্রেশ কন্ডিশনে আছে ভাই, সাথে একটা সেন্টের বোতলও দেওয়া হয়েছে ভাই।
দর্শকদের কিন্তু সুযোগ আছে ইনশাআল্লাহ।
এদিকে দেখেন হাসান ভাই কি ফ্রেশ আছে গাড়িটা, কি ভাই সিট কভার গাড়ির সাথে পাইছি আমি, আমি সিট কভার না না আমি সিট কভার লাগাইনি, গাড়ির সাথে পাইছি ভাই।
আপনার লাগাতে হয় না?
সিলিংটা দেখেন, সিলিংটা আলহামদুলিল্লাহ কি চমৎকার, দেখেন এখনো রুমের রুম লাইটটা জ্বলে এখনো গাড়িটা আলহামদুলিল্লাহ। যে আরে যাদের পছন্দ হবে ইনশাল্লাহ গাড়ি চালায় আরাম পাবেন ভাই। হ্যাঁ এদিকে দেখেন হাসান ভাই ওটা কি সুন্দর ভাই। আমার মেন হলো খুঁটি, হ্যাঁ দরজা ভাই কিনে লাগিয়ে নিতে পারবেন, কিন্তু খুঁটি কিভাবে লাগাবেন সেটা হলো বড় বিষয়।
জি না, সেটা অবশ্যই সঠিক কথা।
হ্যাঁ এই দেন ভাই দরজাগুলি, এই যে ভাই দরজাগুলি দেখেন কি সুন্দর।
জি, লকটা তো আলহামদুলিল্লাহ ভালোই দেখতে পাচ্ছি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ চারটাই রিমোট করা আছে ভাই।
হুম,
ওই গ্লাসটা এই যে ভাই গ্লাসটা অরিজিনাল, প্রতিটা গ্লাস অরিজিনাল গাড়ির সাথে। হ্যাঁ কালারটা আপনি একটু লাইট মারেন না ভাই, কি চিকচিক করে ভাই কি কালারটা, গাড়িটা অরিজিনাল বিটের গাড়ি।
আসলে সত্যি কথা বলতে কি ভাই, এরকম কম দামের গাড়িতে এরকমের একটা এক্সপেরিয়েন্স আমি আশা করি নাই।
ভাইয়া আমি বলি গাড়ি তো অনেক শোরুমে পাবেন, কিন্তু আমি আমার যারা গাড়ি দেয় দশটার থেকে একটা বাইর করে গাড়ি দেয়, আশা করি আমার থেকে গাড়ি নিলে আলহামদুলিল্লাহ কোনো বিপদও পড়বেন না, আশা করা যায় ভাই, আল্লাহর ইচ্ছা ভাই। প্রতিটা নিখিল বিট করা গাড়িটা, চাক্কাটা ভাই ওই দশ মাস করে চালাতে পারবেন। হ্যাঁ, চাক্কাটা ভাই আমি শোরুমের মতন ভাই গাড়ি সাজাইয়া ধুয়ে রাখি না, আমার গ্যারেজ আছে ভাই, আমি এভাবে রাখছি ইনশাল্লাহ, চকচক করলে কিন্তু শোনা হয় না ভাই।
তারপরে সবগুলো একই রকম আছে। জি, আচ্ছা একটু গ্যারেজটা দেখাই এই যে একদম সামনে, সামনেই রহমত অটোমোবাইলস, আর এই যে রহমত ভাই, দূরে কেউ না, কাছের মানুষ ইনশাল্লাহ আসবে।
জি ভাই, চকচক করলে কিন্তু শোনা হয় না, এটা দেখতে হবে ভাই। হ্যাঁ আচ্ছা, আমি এই গেটটা খেললে দেখাই ভাই। এই দেখেন ভাই, এই দেখেন ভাই, এখনো ময়লা আছে ভাই। এই দেখেন ভাই, গাড়ির সাথে হান্ড্রেড পার্সেন্ট ভাই, মানে দেখাইলাম ভাই।
আচ্ছা, ধুয়ে দেওয়া কি পসিবল? আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই স্পেসটা দেখেন কি সুন্দর, আলহামদুলিল্লাহ। গাড়ির স্পেসটা কি সুন্দর, গাড়িটা অনেক চমৎকার ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা। ভাই সিলিংটা দেখেন ভাই, সিলিংটা ফ্রেশ আছে ভাই।
অবশ্যই।
সাউন্ড সিস্টেম করা আছে ভাই, দেখেন দুইটা জাপানি পাইনের স্পিকার লাগানো আছে দুইটা।
আচ্ছা ভাই, আপনি কি ইউজ করছিলেন গাড়িটা?
ভাইয়া আমি দুই তিন দিন চালাইছি এটা, আলহামদুলিল্লাহ ভাই।
কেমন লাগছে আপনার কাছে?
এসি পারফরমেন্স ভালো দেয় গাড়ি, পনেরো সিসি তো ভাই, পনেরো সিসি তো বাংলাদেশের রাজা গাড়ি।
সেটা তো অবশ্যই।
হ্যাঁ এই যে ভাই এটা দেখেন ভাই, এই যে খুঁটিটা দেখাই ভাই, আজকে সময় নিবো ইনশাল্লাহ, গাড়ি দেখাবো দর্শকের ভাই।
আচ্ছা নেন, সমস্যা নেই।
পুরোটা খুঁটি একদম অরিজিনাল কন্ডিশন আছে ভাই। এই যে ভাই কোন ঝুড়ি মাইর খাওয়া না, এই দেখেন অরিজিনাল আছে ভাই, গাড়ি দেখে নিবেন ভাই।
আচ্ছা ভাই, আপনার ছোট্ট করে একটা প্রশ্ন করি, গাড়িটার ওভারঅল যা দেখলাম, এখনো তো আরো অনেক কিছু দেখানোর বাকি, রঙের তো একটা কারো কাজ নাই, তাই না?
জি ভাই ইনশাল্লাহ ভাই। হ্যাঁ না ভাইয়া রঙের কাজ পাইনি।
আচ্ছা, বাকিগুলো দেখাই, তারপর আরো কয়েকটা প্রশ্ন আছে সেগুলো করবো।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই। ভাইয়া সাথে এখানে একটা লাইট দেওয়া হয়েছে, এটা আপনার হ্যাঁ লাইটের আলোতে জ্বলে, রাতে জ্বলবে এটা ভাইয়া।
আচ্ছা, এটা এটা কি কাজ করতেছে এখন?
এই যে গ্লাসটা অরিজিনাল, দেখাই দেন একবার, দেখাই দেন ভাই। গাড়ি দেখে নিয়েন ভাই, পুরান গাড়ি হলেও কিন্তু জাতের গাড়ি ভাই। হান্ড্রেড স্পেন্টার এসি লিমিটেড ভাই এটা, হ্যাঁ এসি লিমিটেড ভাই। দেখেন প্রতিটা লাইট অরিজিনাল সুন্দর ফ্রেশ আছে ভাই। এই যে ভাই, এই যে ভাই,
আচ্ছা, অনেক ভাইরা কিন্তু আমাকে হান্ড্রেড গাড়ির জন্য রিকোয়েস্ট করেছিলেন, আজকে কিন্তু পনেরোশো সিসির গাড়ি এই যে আপনাদের প্রিয় রহমত ভাইয়ের কাছ থেকে নিয়ে আসলাম।
জি জি
এখন কিনবেন কিভাবে সেটা সহজে বলে দেই। আসবেন কোথায় ভাই? মোহাম্মদপুরে।
Mohammadpur Taj Mahal road, block C, Kishore স্কুলের পিছন সাইডে। আমার ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে
এই যে ভাইয়ের যে এই যে দেখেন রহমত অটোমোবাইলস, তার প্রতিষ্ঠান আছে আলহামদুলিল্লাহ, সেই কারণে আপনারা বেশ কিছু অ্যাডভান্টেজও পাবেন। আর ফোন নাম্বারগুলো তো স্ক্রিনে দিয়ে দিচ্ছি, ইনশাআল্লাহ ইজিলি আসতে পারবেন।
ইনশাল্লাহ ভাই। ইনশাল্লাহ ভাই, ভাই ইনশাল্লাহ ভাই। এই দেখেন এই লাইটগুলি অনেক সুন্দর ফ্রেশ আছে ভাই। হ্যাঁ লাইটগুলি, এই যে লাইটগুলি দেখছেন, আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ আছে গাড়িটা। ব্যাক ক্যামেরা ভাই দেওয়া আছে গাড়ির সাথে। চট্টগ্রাম ঢ এগারো সিরিয়ালের গাড়ি, মডেল হলো ভাই ninety two, registration ninety seven. হ্যাঁ ব্যাগটা টান দাও তো, ব্যাগটা টান দাও, আমি ব্যাগটা খুলে দেখা যাচ্ছে ভাই।
আচ্ছা, বিরানব্বই মডেল, সাতানব্বইতে রেজিস্ট্রেশন, মেরুন কালার থাকছে।
জি
আমরা চাবি থেকে খুলে দিচ্ছি, একটু সময় কম নিব যাতে করে দর্শকরা একটু ধীরে ধীরে দেখতে পারে গাড়িটা।
ভাই দেখেন আমি এখনো পরিষ্কার করি নাই ভাই, আমি চালাইছি গাড়ি এই না। হ্যাঁ ভাই সিএনজি করা, হ্যাঁ ফ্রেশ দেখছেন ভাই। হ্যাঁ এই যে ভাই এখনো অরিজিনাল খোদাই এখনো আছে ভাই, জাপানি খোদাই, ঠিক আছে ভাই।
হ্যাঁ, দেখতেই পাচ্ছি সেটা,
এই দেখেন ভাই এটা এখনো খোদাই আছে, গাড়ি কোনো মায়ের পাবেন না ভাই। আমি একটু আগে কিন্তু ভিডিওতে বলছি চেসিস মার খেয়ে থাকলে কিন্তু চেসিস লাগাতে পারবেন, যদি ব্যাকডালা মার খেয়ে থাকে তাহলে ব্যাকডালা একটা লাগিয়ে নিতে পারবেন, এটা বড় বেশি না।
তা তো অবশ্যই
হ্যাঁ তো ভাই মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, আমি বলবো না যে একদম একশো একশো এটা বলে লাভ নেই, ঠিক আছে।
না, এজ এ ইউজ গাড়ি হিসাবে দেখে ভালোই লাগছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই। এই দিকটা দেখাই হাসান ভাই, এটা বিটগুলি সব ফ্রেশ আছে ভাই, মোটামুটি ভালো কন্ডিশনে আছে বিটগুলি, বিটগুলি ভালো কন্ডিশনে আছে। চারটা চাক্কা ভাই দশ মাস করে চালাতে পারবেন, চাকাগুলি ফ্রেশ আছে।
ভাইয়া এই দেখেন ভাই, এই সেটটা ওদিকে যা দেখছেন আলহামদুলিল্লাহ ওদিকের মতনই আছে পুরোটা, মানে লুকটা এত সুন্দর রাখছে ভাই। এই কালারের সাথে সিট কাভারটা ম্যাচিং করে লাগানো হয়েছে। যার গাড়ি ছিল অনেক যত্ন করে চালাইছে ভাই। এই দেন ভাই বিটগুলি এখনো ফাড়া ছিটা নাই, এই বিটগুলি আলহামদুলিল্লাহ পুরা ফ্রেশ কন্ডিশন আছে ভাই। হ্যাঁ চারটা প্যাড ভাই।
সত্যি কথা বলতে দর্শকরা যে একটা পার্সোনাল ইউজ গাড়ি পাচ্ছে সেটা আমরা এখন এক কথায় বলতেই পারি।
জি জি ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ কালারটাও পছন্দ হবে অনেক, একটা চকলেট কালার তো কালারটাও অনেক পছন্দ হবে ভাই। এই যে ভাই চারটা রেঞ্জ সেট আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে, নিকিল করা আছে, প্রতিটা নিকিল করা ভাই। হ্যাঁ প্রতিটা ভাই দেখেন আলহামদুলিল্লাহ গ্লাসগুলি সব অরিজিনাল আছে ভাই, হ্যাঁ প্রতিটা গ্লাস অরিজিনাল আছে। সিসি পনেরোশো ভাই, সিসি পনেরোশো ভাই। আমি এদিকে একটু দেখাই, আসেন ড্যাশবোর্ডটা দেখাই, চাবিটা। আচ্ছা ভাই আমি একটু স্টার্ট করে দেখাই নাকি
অবশ্যই।
ভাই? গাড়িটা স্টার্ট হয়ে গেছে। প্রতিটা মিটার ভাই এই দেখেন হাসান ভাই মিটার দিয়ে দেখেন ইনশাল্লাহ মিটার প্রতিটা মিটার কাজ করে ভাই। তেল দেখেন ভাই এখনো কত আছে গাড়িতে। ভাই শুনেন, মানুষ তো গাড়ি কিনে, কিন্তু গাড়ি কেনার পরে যদি গাড়ি তেলে না চালায়, তেল না রাখে, তাহলে ওই ভাই ওই গাড়ি চালায় লাভ নাই।
হুম
যাত্রী গাড়ি আনছি ভাই, সবসময় গাড়ি তেলে চালাইতে উনি উনি তেলে চালাইছে গাড়িটা। গাড়িটা আলহামদুলিল্লাহ ভাই অনেক সুপার ফ্রেশ আছে ভাই, সাউন্ড সিস্টেম, ব্যাক ক্যামেরা সব লাগানো আছে ভাই। এই যে ভাই ব্যাক ক্যামেরা আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপাতত গাড়িতে তো কাজ করানো তাহলে কিছুই নেই।
না ভাইয়া কোনো কাজ নাই, যদি কেউ কে পছন্দ হয় টুকাটুকি কাজ থাকে সেটা আমি করে দেবো, কিন্তু হাফ টুকাই গাড়ি স্টার্ট। এই যে ভাই পিক আপ দিলাম
দর্শক, রহমত অটোমোবাইলসে রহমত ভাই যত যেহেতু বলছে আপনারা অ্যাটলিস্ট আসতে পারেন, এতটুকু গ্যারান্টি সহ বলতে পারি।
ভাইয়া। জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই ইনশাল্লাহ গাড়িটা অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা, ইঞ্জিনটা আমরা দেখাই দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ বনারটা উঠাও দেখাই।
একটু লাইট গুলো দিন তো ভাই।
জি ভাই
আচ্ছা, আমরা লাইট গুলো একটু দেখাই দিচ্ছি। ফগ লাইট দেখতে পাচ্ছেন, হেডলাইট চলে আসছে। আলহামদুলিল্লাহ ওভারঅল সবগুলো লাইটই প্রায় জ্বলছে। এছাড়াও যদি কোনো কিছু আপনাদের চেঞ্জ করার প্রয়োজন হয় ভাই তো আছেই, তার সাথে কথা বলতে পারেন।
ভাই এই দেন গ্লাসগুলি।
আচ্ছা, সবগুলো গ্লাসই তো ঠিকভাবে কাজ করতেছে
হ্যাঁ ভাই এই যে ভাই ছেড়ে দিছি, গ্লাস উঠতেছে ভাই, এক্স কলার মাইলেজ।
আলহামদুলিল্লাহ, এটা তো অনেক বেটার।
এই দেখেন ভাই, এই ছেড়ে দিছি নামতেছে ভাই, এই দেখেন দিলাম উঠতেছে ভাই, মানে বলার মতন কিছু নেই ভাই। এই দেন ভাই গ্লাসটা, এই যে ভাই নামতেছে।
আচ্ছা, প্রত্যেকটা গ্লাসই সেম ভাবে আছে তাই না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই অল পাওয়ার ভাই, এটা অল পাওয়ার এসি লিমিটেড ভাই। গাড়িটা মানে যাতে মানে নিউ ভার্সনের মতন গাড়িটা, গাড়িটা ভাই ফুল লোডের গাড়ি আলহামদুলিল্লাহ। গাড়িটা ভাই যারা নিবে ভাই এক পয়সাও কাজ করবে, ইঞ্জিন গার্ডবক্স চার বছরের গ্যারান্টি।
চার বছরের।
হ্যাঁ জি ভাই।
দর্শক, ইঞ্জিন গিয়ার বক্স যেটা নিয়ে আপনারা বডির পরে বেশি টেনশন থাকে, সেটাতে ভাই আপনাদের চার বছরের গ্যারান্টি দিচ্ছে।
ভাই শুনেন, এই দেখেন ভাই চেসিস নাম্বারটা, এই চেসিস নাম্বার, গাড়িটা কোনো মাইল নেই ভাই, দেখেন ভালো করে গাড়িটার কোনো মাইল পাবেন না। সিসি পনেরোশো ভাই, নতুন ব্যাটারি, ব্যাটারি একদম নতুন ভাই। হ্যাঁ গাড়িটা একদম চমৎকার আছে ভাই, ফ্রেশ কন্ডিশন আছে ভাই। এই যে ভাই পিক আপ দিলাম তারপরে ভাই যদি টুকাটুকি কাজ থাকে সেটা আমি করে দেবো ভাই, এটা নিয়ে আপনি টেনশন না লাগবে।
মানে ওপেন সুযোগ আছে সামনাসামনি কথা বলে নিজেদের পছন্দ মতো গাড়ি বানাই নেওয়ার।
জি ভাই ইনশাল্লাহ ভাই।
তো দর্শক যা এতটুকু বলবো, ভাই যেহেতু আপনাদের গাড়ি দেখাচ্ছে, আবার গ্যারান্টিও দিচ্ছে ইঞ্জিন গিয়ার বক্সের, রঙের কোনো কাজ পেলাম না, এসিটা আলহামদুলিল্লাহ ভালো দেখলাম, আবার হাফ টোকা স্টার্ট হচ্ছে, তো সব দিক থেকে আপনারা যা চান সেটাই পাচ্ছেন।
জি ভাই।
এখন লাস্ট প্রশ্ন এসেছে কাগজটা আপডেট আছে কিনা?
ভাইয়া এটা পেপারসটা ফেল আছে। হ্যাঁ জি না, রানিং বলতে কি এই পেপারসে আপনার এক লক্ষ ছ হাজার টাকা লাগবে, আমি দেখছিলাম অনলাইনে।
রানিং ফেল। আচ্ছা এক লাখ ছয়,
হ্যাঁ আমি পেপারস বাদ দিয়ে বলি, পেপারস বাদ দিয়ে আমার এই গাড়ির দাম দিতে ভাই ফিক্সড দুই লাখ নব্বই হাজার টাকা।
জি দুই লাখ নব্বই, তাহলে তো অনেক কমের মধ্যে আছে।
জি আর হ্যাঁ দুই লাখ নব্বই ভিতরে পনেরোশো সিসি ভাই, পনেরোশো C C A C limited all power, গাড়িটা সিএনজি করা, অকটেনও করা আছে, গাড়িটা চমৎকার অনেক ফ্রেশ আছে।
আর পেপার সহ জি আচ্ছা চার লাখের মধ্যে তো তাহলে পেপার সহ পেয়ে যাচ্ছে।
হ্যাঁ পেপারস পাবেন ভাই ইনশাল্লাহ
আচ্ছা পেপার আপডেট করে দিলে নাম পরিবর্তন তো হবে, তাহলে তার কথাই না ইনশাল্লাহ।
যে কোনো সময় ভাই, ফার্স্ট পার্টি গাড়ি, ফার্স্ট পার্টি মালিক।
আচ্ছা একটা বলেছিলেন যে আপনার পার্সোনালের পাশাপাশি একটা ইনকামের গাড়ি দেখাবেন।
হ্যাঁ ভাই এবার আসেন যারা প্রবাসী আছেন, যারা আমার ফোন দিছে হাইসের জন্য, আসেন আমি একটা নোয়া দেখাই ভাই।
জি আচ্ছা হায়েস্ট নাই, বাট আজকে দেখতে পাচ্ছি এক্স নো আছে ভাই,
ভাই এটা দুই হাজার তিনের গাড়ি, হ্যাঁ একটু আগে গাড়িটা আনছি।
তিনের গাড়ি, বাট দেখে তো মনে হচ্ছে না, আরো মনে হচ্ছে আরো আপডেট মডেল।
না ভাইয়া এটা এক্স নোয়া তিনের গাড়ি ভাই, দেখেন গাড়িটা এখনো এইমাত্র আনলাম গাড়িটা, হাত দিয়ে দেখেন ভাই ইঞ্জিন এখনো গরম আছে। শুধু আপনি আসছেন রুকুল ভাই দেখে আমি এই গাড়ি ভিডিওটা করতেছি, নাহলে এখনো ওয়াশ পলিশ কিছুই করি নাই।
সত্যি আসলে সত্য। ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ।
এটাও চট্ট মেট্রো ভাই, এটাও চট্ট মেট্রো ড ভাই, দুইটাই চট্ট মেট্রো, ঢাকা ইনভেস্ট করা আছে, পেপার ঢাকায় আছে, মিরপুর বিআরটিতে আছে।
চট্ট মেট্রো, তাহলে তো আজকে চট্ট মেট্রো ভাইদের জন্য দারুণ সুখবর।
হ্যাঁ গাড়িটা দেখেন ভাই গ্রিলটা কি সুন্দর, আলহামদুলিল্লাহ অ্যাশ কালার ভাই। হ্যাঁ একটা রেড আনছি, একটা ব্ল্যাক আনছি ভাই, এই দুইটার কম্পেয়ার আছে, কম্পেয়ার আছে গাড়িটা আলহামদুলিল্লাহ ভাই।
জি কম্বিনেশনটা আসলে দারুণ হয়েছে।
লাইটগুলো অনেক ফ্রেশ, অনেক চমৎকার আছে, দেখেন লাইটগুলো অনেক ফ্রেশ, অনেক চমৎকার আছে ভাই। সাথে কিন্তু ফকলেটও দেওয়া হয়েছে ভাই। হ্যাঁ এই দেন ভাই, ভাই অরিজিনাল ফকলেট, এই টয়োটার মনোগ্রাম দেওয়া আছে দেখেন ভাই, অরিজিনাল, সাথে সাপোর্ট বাম্পারও আছে ভাই।
ফগলাইট গুলো পারফেক্টলি কাজ করে তো?
হ্যাঁ গাড়িটা যা আছে ভাই অরিজিনাল কন্ডিশনে আছে গাড়িটা। হ্যাঁ আলহামদুলিল্লাহ লাইটগুলো দেখেন তরুল ভাই এত সুন্দর আছে, দেখেন লাইটগুলো কত সুন্দর, লাইটগুলো নিয়ে আপনার চিন্তা করা লাগবে না। এটা হলো মেটালিক অ্যাশ কালারটা, এটা হলো মেটালিক অ্যাশ কালার ভাই। সামনের পিসের গ্লাস অরিজিনাল, গাড়ির সাথের সাথের গ্লাস
আচ্ছা টয়োটার যে অরিজিনাল গ্লাস আছে ওইগুলোই আছে এখনো পর্যন্ত।
জি ভাই অরিজিনাল গ্লাসে আছে গাড়িটা। গাড়িটা ভাই মানে আলহামদুলিল্লাহ চাকাগুলি মোটামুটি ভাই সাত আট মাস করে চালাতে পারবেন এটা ভাই।
সাত আট মাস তো অনেক দিন আলহামদুলিল্লাহ,
জি না সাত আট মাস করে চালাতে পারবেন ভাই। পাওদানি দেওয়া হয়েছে, দেখেন পাওদানি কি সুন্দর, সাথে এই এক্স নোয়াতে ভাই পাওদানি আসে নাই, এটা পাওদানি দেওয়া হয়েছে।
আলাদাভাবে লাগানো হয়েছে, বাট কোয়ালিটি তো দেখে অনেক ভালোই লাগলো
জি ভাই এটা পাওদানি দেওয়া, হ্যাঁ ইনশাল্লাহ ভাই। দেখেন ভাই প্রতিটা নিকিল বিট করা, প্রতিটা আলহামদুলিল্লাহ নিকিল বিট করা, অরিজিনাল গ্লাসের গাড়ি। হ্যাঁ এই দুই হাজার তিনের মডেল ভাই, এটা মডেল দুই হাজার তিন, রেজিস্ট্রেশন দুই হাজার আট, এক্স নোয়া। আশা করি আমার থেকে কম দামে কেউ গাড়ি দিবে না ইনশাল্লাহ ভাই।
ইনশাল্লাহ ভাই।
এই যে নিকিল বিট করা আছে সবগুলি, সম্পূর্ণ নিকিল বিট করা।
না ভাই সত্যি কথা বলতে কি, আপনার প্রতি দর্শকদের যেরকম ভালোবাসা বিশ্বস্ততা, সেটা কিন্তু একটা ডিফারেন্ট লেভেলের।
জি
এটা তাদের দাবি যে অ্যাটলিস্ট আপনি একটু কমে দিবেন।
ইনশাল্লাহ ভাই, ঠিক আছে ভাই।
যাই হোক
পাউডার দেওয়া আছে ভাই, এই দেন অরিজিনাল স্টিকারের গাড়ি, এখন অরিজিনাল স্টিকার আছে ভাই। এই যে এটা ভাই, এটা তো লাগান যায়, এটা অরিজিনাল স্টিকার। একটু একটু বসে দেখেন ভাই, অরিজিনাল স্টিকারের গাড়ি, এই দেখেন অরিজিনাল স্টিকারের গাড়ি। আলহামদুলিল্লাহ গাড়িটা কোনো মায়ের গুতা ভারী মায়ের পাবেন না ইনশাল্লাহ ভাই। এই দেখেন ভিতরে কন্ডিশন, ভিতরের কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক চমৎকার আছে, আলহামদুলিল্লাহ গাড়িটা অনেক চমৎকার আছে ভাই। আমি একটু ভিতরে দেখাই এগুলো ভাই, এগুলো সব উডেন করা হয়েছে ভাই।
অবশ্যই।
হ্যাঁ এই যে এগুলো উডেন করা, হ্যাঁ উডেন করা আছে ভাই।
আচ্ছা, প্যানেলটা পুরো ওরেন্ট করে সাজানো আছে।
সিলিংটা দেখেন কি সুন্দর, এটা দোয়েল এসি ভাই, এই দেখেন সিলিংটা কি সুন্দর। সাথে সিট কভার ভাই আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, একদম লেজারের সিট, একদম মানে অনেক মজা পাবেন ভাই গাড়ি চালায় ভাই। এই দেন প্রতিটা খুঁটি অরিজিনাল ভাই, অরিজিনাল কন্ডিশনে আছে খুঁটিগুলি। গাড়িগুলি আলহামদুলিল্লাহ ভাই যারা নিবে আশা করি যে এক পয়সাও কাজ করা লাগবে না। হ্যাঁ চারটে অরিজিনাল পেডে গাড়ি, অরিজিনাল পেড ভাই, অরিজিনাল প্যাডের গাড়ি এগুলি সব। হ্যাঁ ভাই এদিকে দেখেন যে অরিজিনাল কন্ডিশন আছে ভাই গাড়িটা, আলহামদুলিল্লাহ অরিজিনাল কন্ডিশন আছে ভাই। আজকে একটু সময় নিব, হ্যাঁ কিন্তু গাড়িটা দেখাবো ভাই পুরোটা, আশা করি গাড়িটা দেখতে পারবো।
অবশ্যই ভাই, দর্শকরা চাই হলো দেখতে ভাই, সময়টা কোনো ম্যাটার করে না, কারণ যে গাড়ি কিনবে ভাই তার কাছে আধা ঘন্টাও কোনো কিছুই না।
হ্যাঁ এই যে ভাই গেটটা দেখেন কি সুন্দর গেট। জি
মূল বিষয়টা হচ্ছে সে গাড়িটা আসলে কিভাবে দেখতে পাচ্ছে সেটা।
ভাইয়া
জি
এই দেখেন ভাই সিলিংটা ভাই, ভিতরে সিলিংটা দেখেন কি সুন্দর ভিতরে আলহামদুলিল্লাহ ভাই অনেক ঠান্ডা হয় তরকুল ভাই, হ্যাঁ অনেক একদম ঠান্ডা হয়ে যাবে ভাই।
আচ্ছা, রেয়ার প্যানেলের এসিটা কেমন আছে? মানে পুরো পুরো এরিয়াটা একদম ঠান্ডা হয়ে যাবে
যদি গাড়ি ঠান্ডা না হয় তিন ঘন্টা চালাবেন, চালানোর পরে গাড়ি বায়না করবেন, তিন ঘন্টা চালানোর পরে গাড়ি বায়না করবেন।
মাশাআল্লাহ। তাহলে তো ভালো অপরচুনিটি আছে।
হ্যাঁ গাড়িটা অনেক অনেক চমৎকার আছে। এটা ফোর ফাইভ ডোর গাড়ি ভাই, এটা ফাইভ ডোর কিন্তু, হ্যাঁ এটা ফোর ডোর না, এটা ফাইভ ডোর।
আচ্ছা, ফাইভ ডোরের গাড়ি, এটা হচ্ছে তিনের এক্স নোহা এবং মেটালিক অ্যাশ কালার আছে ইনশাআল্লাহ।
জি ভাই এই যে এদিকে দেখেন তরকুল ভাই আলহামদুলিল্লাহ এদিকে ফ্রেশ আছে ভাই। এই দেন সাদা স্টিকার দেওয়া আছে, জাপানি স্টিকার এখনো আছে।
গাড়ির বডিতে, মেইন বডিতে এখনো রয়েছে ইনশাআল্লাহ।
এই যে ভাই, এই যে জাপানি, হ্যাঁ জাপানি স্টিকার দেওয়া আছে ভাই।
তা চেসিস বডিটা তো একদম ফ্রেশ তাহলে
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই দেখেন ভাই, সাথে থাকবে মিস্ত্রি নিয়ে আসতে বলবেন ভাই, মিস্ত্রি আইনা দেখবেন অসুবিধা নেই ভাই।
অবশ্যই ইনশাআল্লাহ।
এগুলো সব অরিজিনাল কন্ডিশনে আছে, হ্যাঁ ফ্রেশ আছে গাড়িটা আলহামদুলিল্লাহ ভাই। এদিকে দেখেন ভাই, এই যে অরিজিনাল কন্ডিশনে আছে গাড়িটা, সিট কাভার ও ব্যাক ক্যামেরা টিভি সব লাগানো আছে ভাই, দুই বছর কাজ করা লাগবে না ভাই। ভাই এই যে অরিজিনাল গ্লাসের গাড়ি, হ্যাঁ জি প্রতিটা গ্লাস অরিজিনাল ভাই।
প্রত্যেকটা গ্লাসে অরিজিনাল আছে। আচ্ছা, ব্যাক গ্লাসটা তো দেখতে পাচ্ছি অরিজিনাল।
এই খুঁটিগুলি দেখেন না কি সুন্দর ভাই, এই খুঁটিগুলি কোনো মাইর খাওয়া থাকে না ভাই। এই দেখেন খুঁটিগুলি কি ফ্রেশ কি সুন্দর একদম ভাইয়া।
আচ্ছা, উপরে ছাদটা আমি একটু ডিটেলস দেখে দিই।
ছাদ আপনি এখানে উল্টে দেখতে পারবেন, একটু উঠেন ভাই, হ্যাঁ উঠেন উঠেন ভাই, ভাঙবে না ভাঙবে না, উঠেন আলহামদুলিল্লাহ ভাই, ভাঙবে না এটা, এটা ভাঙবে না, টেনশন করেন না ভাই।
আলহামদুলিল্লাহ, ছাদেও কোনো ডেন্ট দেখতে পাচ্ছি তা তো অবশ্যই।
এই যে গ্লাসগুলো সব অরিজিনাল আছে ভাই, প্রতিটা গ্লাস অরিজিনাল, বিট অরিজিনাল, বিটের কন্ডিশনে আছে ভাই গাড়িটা।
জি
ব্যাকলাইট গুলো সব ফ্রেশ অরিজিনাল, অরিজিনাল ব্যাকলাইট ভাই গাড়ি। হ্যাঁ চাক্কাগুলি ভাই আট মাস করে চালাতে পারবেন, অ্যালোডিং জাপানি অ্যালোডিং লাগানো ভাই, জাপানি অ্যালোডিং লাগানো, আট মাস করে চালাতে পারবেন ভাই এটা। ভাই এটা মজার কাহিনী হিসেবে একটা চমক আছে এটাতে, দেখাবো একটু পরে।
কি ভাই, চমক তো অবশ্যই লাগে ভাই।
জি ভাই এই যে ভাই প্রতিটা গ্লাস অরিজিনাল ভাই। এই দেখেন গাড়িগুলি ভাই, স্পলারটা আলহামদুলিল্লাহ দেওয়া হয়েছে, স্পলারটা সুন্দর আছে, সাথে ওয়াইফারও আছে ভাই। দেন ভাই মনোগ্রাম গুলি কি সুন্দর, মনোগ্রাম গুলো কি সুন্দর।
আচ্ছা ভাই, যতটুকু দেখে যা বুঝলাম রঙের কোনো কাজ থাকতেছে না, গ্লাসগুলো সব অরিজিনাল থাকছে, সামনে পিছনের লাইট গুলো আমি ফগলাইট সহ একদম অ্যাকুরেটলি ফ্রেশ পাইছি।
জি জি ভাই এটা আপনি বাস্তবে দেখতেছেন ইনশাল্লাহ ভাই। এই যে ভাই পিছে সাপোর্ট বাম্পারও দেওয়া আছে ভাই, পিছে সাপোর্ট, এই যে ভাই ব্যাক ক্যামেরা।
ব্যাক ক্যামেরাটা কাজ করে তো ঠিকভাবে?
জি আলহামদুলিল্লাহ ভাই ব্যাক ক্যামেরা কাজ করে
আচ্ছা, যেহেতু তিন ঘন্টা চালানোর কথা বলছেন, এগুলো দিয়ে প্রশ্ন করার কিছু যায়।
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, চমকটা কি ভাই?
ভাই এই যে গ্লাস ভাই, অরিজিনাল গ্লাসের স্টিকার আছে এটা,
চমকটা কি ভাই?
ভাই এটা চমক হইলো যারা আমার বরিশাল ও আপনার ফরিদপুর, মাদারীপুর এগুলি জায়গাতে যারা ফোন দিয়েছেন, আমি জানি ওইখানে গ্যাস হয়নি এখনো।
সিএনজি নিয়ে প্রবলেম আছে।
যারা মানে এটা তো উত্তরবঙ্গ ভাই, জি, আর যার ওদিকে গ্যাস করা হয় নাই।
আচ্ছা, আমি যেহেতু দক্ষিণাঞ্চলের মানুষ, আমি কিন্তু ভালো করেই জানি।
আর যারা বগুড়া পার হয়ে সৈয়দপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, ওইখানেও ভাই গ্যাস নাই। আমি না জানি যে এলপিজি অ্যাভেলেবেল আছে ভাই, এলপিজি কিন্তু অ্যাভেলেবেল আছে তরকুল ভাই, এটা আলহামদুলিল্লাহ ভাই।
জি,
এই দেখেন ভাই এলপিজি করা ভাই, হ্যাঁ ভাই এলপিজি করা, হ্যাঁ কনভার্ট এলপিজি করা, সিলেকশন এলপিজি করা ভাই আলহামদুলিল্লাহ।
মানে সত্যি সত্যি কি এলপিজি করা গাড়ি? এটা তো দারুণ সুযোগ থাকছে দর্শকদের জন্য।
এলপিজি ভরবেন আর চালাবেন গাড়ি, যারা ভাড়া চালানোর জন্য নিতে চান।
আচ্ছা, আপডেট করা এলপিজি করা, আবার সাইজটাও কিন্তু যথেষ্ট বড় আছে।
জি জি ভাই জি, এই দেখেন ভাই স্টিকার সাথে আছে ভাই।
এবং এলপিজি কিন্তু ভাই তেলের অর্ধেকের চাইতেও কম খরচ হয়,
কম খরচ কিন্তু ভাই আপনার গ্যাসে ভুগবেন ভুগবেন না, বেশি হবে
গ্যাসের চাইতে একটু খুব বেশি, বাট সেটা যদি হয় সময়ের দিক থেকে আবার বেটার, কারণ চব্বিশ ঘন্টা ফুয়েলটা পাচ্ছে
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ ভাই। ভাই এদিকে দেখেন, এদিকে একদম খুঁটিগুলো অরিজিনাল কন্ডিশনে অরিজিনাল আছে ভাই, এই যে অরিজিনাল আছে আলহামদুলিল্লাহ।
না। ইদানিং কিন্তু ভাই একটা বিষয় হচ্ছে ভাই, সিএনজি নিয়ে অনেক প্রবলেম হচ্ছে, বিশেষ করে সিরিয়ালে দাঁড়াতে হয়, ঠিকভাবে চার্জ থাকে না, অনেক ঝামেলা।
না আলহামদুলিল্লাহ ভাই, এটা এলপিজি করা ভাই। বড় বড় গাড়ি এলপিজি করা থাকেই থাকলেই বেস্ট, আমি যেটা মনে করি ভাই। হ্যাঁ এটা ফুল লোডের গাড়ি ভাই, ফুল লোডের গাড়ি, দুই হাজার তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, এক্স নোয়া, এটা এক্স নোয়া ভাইয়া। হ্যাঁ গাড়িটা
আচ্ছা, আমি একটা কথা বলি দর্শকদের উদ্দেশ্যে, সেটা হচ্ছে ভাইয়ের কাছ থেকে যেহেতু গাড়িটা পাচ্ছেন আপনারা, কিন্তু গাড়িটা আলহামদুলিল্লাহ এই যে তিন ঘন্টার সময় সে বলছে, হয়তো আরো দুই ঘন্টা বেশি দিবে।
হ্যাঁ দিব ভাইয়া, হ্যাঁ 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 ভাইয়া অসুবিধা নাই ভাইয়া,
সারা ঢাকা ঘুরে দেখবেন, ফিল করবেন, গাড়িটা নিবেন। মজার ব্যাপার হলো এই গাড়ি আপনি শুধু রেন্টাল না, চাইলে কোনো একটা কোম্পানিতেও দিতে পারবেন, আবার ফ্যামিলি ইউজও করতে পারবেন।
কোম্পানিতে দিতে পারবেন জি ভাইয়া। যাদের বাজেট দশ থেকে নিয়ে বারো লাখ টাকা, আর যারা মাসে চল্লিশ থেকে নিয়ে পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম করতে পারেন, এই গাড়িটা নিতে পারেন।
জি জি অবশ্যই।
গাড়িটা অনেক ফ্রেশ, অনেক কন্ডিশন ভালো আছে ভাই। এই দেন ভাই গ্লাসগুলো সব অরিজিনাল, প্রতিটা গ্লাস অরিজিনাল আলহামদুলিল্লাহ। বিটের গাড়ি, গাড়িটা আলহামদুলিল্লাহ ওই সাইডে যা দেখাইছি তরকুল ভাই সেম এসিডি পাবেন ওরকমই।
জি,
চাকাগুলি আট মাস করে চালাতে পারবেন আলহামদুলিল্লাহ। এক বছরের কথা বললে এটা মিথ্যা অত কথা হয়, জি চালাতে পারবেন ভাই।
আচ্ছা, সাত আট মাসের সাত আট মাসের মধ্যে আশা করি কোনো প্রবলেম হবে না।
হ্যাঁ দেখেন,
আচ্ছা, পুরো এরিয়াটা যেভাবে আমি দেখতে পাচ্ছি, অপোজিট থেকে যেভাবে দেখছি এখানে হচ্ছে একই রকম দেখতে পাচ্ছি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই। এই দেখেন ভাই খুঁটিগুলি, জি ভাই এই যে খুঁটিগুলি দেখেন ভাই। আমি মেন আমার দর্শকের লোক খুঁটি ভাই, এত টাকা দিয়ে গাড়ি নিবে, যারা প্রবাসীতে আছেন আমি জানি ওনাদের অনেক কষ্টের টাকা, আমিও প্রবাসীতে থেকে আসছি, আমি জানি যে অনেক কষ্টের টাকা ভাই গাড়িটা আলহামদুলিল্লাহ ভাই যারা পরিশ্রম করে টাকা নেবেন ভাই, যদি কেউ বলে এই গাড়ি থেকে এক লাখ টাকা ইনকাম, ওটা মিথ্যা কথা, এগুলো কথা বলে লাভ নাই।
জি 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 অবশ্যই।
গাড়ি থেকে ভাই সম্পূর্ণ আপনি যদি অফিসিয়ালে চালান তাও পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবেন, পঞ্চাশ হাজার টাকার উপর পারবেন না
না, সত্যি কথা যদি হিসাব করে একটা গাড়ি থেকে এটা কিন্তু অনেক ভালো একটা ইনকাম,
ভাইয়া। যারা বারো লাখ টাকা ইনভেস্ট করবো তারা মাসে যদি পঞ্চাশ হাজার টাকা কামায়, আলহামদুলিল্লাহ আমি জানি যে এর থেকে বেশি ইনকাম করতে পারবে না।
আর এটা পূর্ণাঙ্গ হালাল একটা ইনকাম, কোনো প্যারা নাই, যা কিছু আছে সামনাসামনি দেখে বুঝে কাজটা করা যাচ্ছে বা করা যাবে।
হ্যাঁ জি ভাই আলহামদুলিল্লাহ, জি না ভাইয়া, জি ভাইয়া,
তো দর্শকদের জন্য এটা কিন্তু আসলে ভালো একটা অপরচুনিটি।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এই যে ভাইয়া আমি একটু ভিতরে ঢুকলাম ভাইয়া গাড়িটা ভাই দেন টাচ, সব টাচ টাচ হয় ভাই, ওডেন হ্যাঁ করা আছে আলহামদুলিল্লাহ।
অবশ্যই পুরো প্যানেলটা টাচ করা আছে, আবার উডেন প্যানেলটা যেহেতু করা না, একদম নতুন করে পাচ্ছে।
হ্যাঁ গাড়িটা আলহামদুলিল্লাহ ভাই, গাড়িটা মিটারটা দেখেন কি সুন্দর ভাই, মানে আপনি নিয়ে রাস্তায় যে ভুগবেন ভাই, বারো লাখ তেরো লাখ টাকা দিয়ে গাড়ি নিয়ে যদি রাস্তায় ভুগবেন তাহলে গাড়ি না কিনেই ভালো, যেটা আমি মনে করি, বুঝতে পারছেন ভাই?
তা তো অবশ্যই।
এই যে এদিকে দেখেন একটু দর্শকদের ভাই, এই দেখেন একদম অরিজিনাল কন্ডিশন আছে ভাই, গাড়ি কোনো মাইন নাই, ওরকম মাইন পাবেন না। আজকে একটু সময়টা বেশি নিয়ে নিলাম ভাই, হ্যাঁ দেখ একটু গাড়িটা ভাই মূল, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ওটা দেখাইলে মোটামুটি।
আরে ভাই সময়টা কোনো ম্যাটার করে না, মূল হচ্ছে ভাই দর্শকরা যেটা চাচ্ছে সেটা আমরা তাদেরকে দিতে পারছি কিনা,
এই দেখেন ভাই খুঁটিগুলি এখনো স্টিকার লাগানো আছে, এখনো স্টিকার লাগানো, জি আলহামদুলিল্লাহ স্টিকার লাগানো আছে ভাই।
যেটা ছিল গাড়ির সাথে ওটা এখন লাগানো।
এই যে ভাই লাইটেও স্টিকার লাগানো আছে, লাইটেও স্টিকার লাগানো ভাই। এইখানে দেখেন ওগুলো ভাই স্টিকার লাগানো আছে, এই যে স্টিকার ভাই। গাড়ি অরিজিনাল যা যেই গাড়ি চিনে তারা দেখার লাগবে না ইনশাল্লাহ। এইভাবে আমার বলবো যে ভাই টাকা পাঠাতেছি ভাই, এই কথা বলবে আমার, ঠিক আছে।
জি জি অবশ্যই।
গাড়িটা না আলহামদুলিল্লাহ ভাই, ইঞ্জিন এটা পাঁচ বছরের গ্যারান্টি ভাই, পাঁচ বছরের গ্যারান্টি ভাই।
আচ্ছা ইঞ্জিনটা কেমন হচ্ছে ইনশাল্লাহ? পাঁচ বছর।
ভাই আপনি জানেন যে পুরান গাড়িটা ভাই আমার,
আচ্ছা এই যে রহমত অটোমোবাইলস, এই হচ্ছে রহমত ভাই, এটা চার বছর, এটা দিছে পাঁচ বছর ইঞ্জিন গ্যারান্টি।
জি ভাই ভাই শুনেন, আমি এই গ্যারান্টি দেওয়ার মানে হলো আমার গ্যারেজ, আর কিছু না। যদি আমার শোরুম থাকতো ভাই তাহলে ভাই আমি করতাম শাটার গ্যারান্টি, শাটার গ্যারান্টি বলতাম।
জি
ওই ভাই শোরুম দিয়া যদি কমো ভাই, জি জি ভাই, জি ভাই,
মানে নিজের হাতে যেহেতু কাজ আছে কাজটা করে দেওয়া ইজি, বাট শোরুমে কিন্তু এটা পসিবল না ভাই, তাদেরকে দোষারোপ করে কোনো লাভ নেই।
জি ভাই, মানে আমি কি বলবো ভাই, যারা যদি বলে শোরুমের থেকে যে এই গাড়ি এত টাকা গ্যারান্টি, ভাই গ্যারান্টি কেউ দেয় না, আমি এটা জানি ভাই, গ্যারান্টি কেউ দেয় না ভাই। একটু আগে আপনি আসার আগে আলহামদুলিল্লাহ একটা গাড়ি আমার বায়না হয়েছে, গাড়িটা হলো করোনা সিলেক্ট সেলুন পনেরোশো অল পাওয়ার, গাড়িটা অনেক সুন্দর ছিল।
জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো। আচ্ছা এরকমের গাড়ি তো আপনার কাছে সবসময় পাবে ইনশাআল্লাহ।
জি ভাই অ্যাভেলেবেল পান। তো আমি
আচ্ছা দর্শকদের তো অনেকে বলে, অনেকে দেখা গেছে যে কল দেয় মাঝে মাঝে ভাই রেসপন্স দিতে পারে না। ভাই ছোট্ট করে একটা কথা বলে, একটা মানুষ কিন্তু একা ভাই, কিন্তু একা, এতটুকু আগে বলে দেই, সবসময় হয়তো রেসপন্স দেওয়া পসিবল হয় না। সেটার জন্য কিন্তু একটা অপশন আছে, সেটা হচ্ছে একই নাম্বার আবার হোয়াটসঅ্যাপ আছে, আপনারা সেখানে অবশ্যই একটা মেসেজ অথবা একটা টেক্সট অন্তত পাঠিয়ে রাখতে পারেন যে ভাই আমার অমুক একটা গাড়ি লাগবে, এটা আপনার কাছে আছে কিনা।
জি
ভাই অবশ্যই আপনাদের চেষ্টা করবে আপনাদের রেসপন্সটা দেওয়ার জন্য।
ভাইয়া বিষয় হলো কি, যারা প্রবাসী বড় ভাইরা আমার অনেকগুলি ফোন দেয়, আমি হয়তো সময় মতো ফোন না ধরতে পারি, তাহলে ক্ষমা করে দিন।
জি জি
আর বিষয় হলো যাদের গাড়ির দরকার প্লিজ সময়টা আপনারাও নষ্ট করবেন না, আমারটাও নষ্ট করবেন। কেন ভাই আমি একটা ব্যবসায়ী, সবসময় ফোন ধরতে পারি না, এটার জন্য আমি দুঃখিত ভাই।
জি।
আমি আজকে দুইটা গাড়ি নিয়ে আসলাম, আশা করি এই দুইটা গাড়ি অবশ্যই অবশ্যই পছন্দ হবে যারা বাংলাদেশে।
আচ্ছা এক্স নোয়ার দামটা একটু জানাই, আমরা বাকি আলোচনায় যাই।
জি ভাইয়া এটা আপনার যে আমার আস্কিং প্রাইস হলো ভাই সাড়ে এগারো লক্ষ টাকা।
সাড়ে এগারো লাখ না, এটা তো আস্কিং।
জি ভাই সাড়ে, জি ভাই হ্যাঁ ভাই শোরুম যাচাই করবেন দুই হাজার তিনের গাড়ি কত টাকা দাম, যাচাই করে নিন, যাচাই করে নিলে ভালো
আচ্ছা বারোর নিচে যেহেতু বলছেন তাহলে আর একটু কমবে না, সেটা তো অবশ্যই। আচ্ছা শোরুম টোরুম বুঝি না, আপনার কাছে আসলে কিন্তু একটু কমাই রাখতে হবে সবসময়ের জন্য ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই আসুক, আমি সম্মান অবশ্যই করবো। আর আমার থেকে সবসময় একটা জিনিস পাবেন যে আমার যত নিজের গ্যারেজ আছে, গাড়ি নিয়ে ভয় পাওয়ার কিছু নেই
জি জি কাজ কাম ছোটখাটো বাজলে আসলে ভাই হিসাবে রাখা যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই করে দেবো, ওটা নিয়ে সমস্যা নেই।
তো দর্শক শুনে নিলেন ভাই যা আছে খোলাসা করে সব বলে দিছে।
জি
তারপরও গাড়ি যখন ডিল করবেন সামনাসামনি বসে মনের কথাগুলো বলে যাবেন, যাতে করে কোনো গ্যাপ তৈরি না হয়।
জি ভাই,
সাড়ে এগারো লাখ, আর এটা হচ্ছে কাগজ ফেল অবস্থায় দুই লাখ নব্বই, আর কাগজ আপডেট করতে এক লাখ সামথিং, কত ছ হাজার টাকার মতো, তাও কিন্তু চার লাখ পূর্ণ হচ্ছে না পুরো গাড়িটার দাম।
জি ভাইয়া, জি এক লাখ ছ হাজার টাকা লাগবে। জি ভাই কিন্তু গাড়িতে কোনো কাজ পাবে না তরকুল ভাই, গাড়িতে আলহামদুলিল্লাহ কোনো কাজ পাবেন না ইনশাল্লাহ, গাড়ি কোনো কাজ পাবেন না।
আলহামদুলিল্লাহ দুইটা গাড়িতে এটা একটা ভালো একটা সুযোগ। না ভাই, আপনার চার লাখ টাকার নিচে হিসাবে এটা যেমন ভালো ডিল, আপনি অলরেডি সাড়ে এগারো আস্কিং রেট দিয়েছেন, এক্স নোয়াটাও কিন্তু এখন যেহেতু ওপেন সুযোগ আছে দামাদামি করার, এটাও একটা ভালো ডিল হিসাবে মনে হচ্ছে আমার কাছে। তো আমি দর্শকদের এতটুকুই রেকমেন্ড করবো, আপনারা ইনশাআল্লাহ আসেন, এসে এখানে গাড়িগুলো দেখেন। মোহাম্মদপুর তাজমহল রোড, কিশোর স্কুলের পিছনগুলো মানে রহমত ভাই, কথা একটাই।
জি ভাই,
আবার এই যে রহমত অটোমোবাইলস আছে, কেউ কাজ করাতে চাইলে ইনশাআল্লাহ আসতে পারে।
অবশ্যই অবশ্যই ভাই, যে কেউ যদি বডি কিট করাতে চায়, কেউ কালার করাতে চায়, ইনশাল্লাহ আমি করে দিব।
এগুলো কিন্তু ভাই অলরেডি করতে করতে আপনাদের দেখাতে দেখাতে আপনারা কিন্তু এরকম অনেক ভিডিও আমাদের চ্যানেলে পেয়ে যাবেন।
জি জি ভাই, ভাই আমার ব্যবসা শুরু হইতে পারে আলহামদুলিল্লাহ ভাই, কাজে নিয়ে আপনার টেনশন নেওয়া লাগবে না।
জি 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 অবশ্যই
আর যারা একটু যারা গাড়ি কিনবেন আমাকে ফোন দেওয়া জিজ্ঞেস করেন যে এই গাড়িটা কেমন হবে, গাড়িটা, তো অবশ্যই ফোন দিন, ইনশাল্লাহ আমি বলে দিব কোনটা কিরকম হবে।
ইনশাআল্লাহ। তো ভাইয়া অনেক ধন্যবাদ, যদি শেষে কিছু বলতেন আমরা আজকের মতো বিদায় নেব ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ ভাই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার ভিডিওটা এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।